আজকের আরটিআর এর ধামাকা কখানা রয়েছে? সাত আটখানা আরটিআর রয়েছে। Forty five, forty five, forty eight.
Fifty নয়, ফর্টি এইট।
বন্ধুরা সিক্সটি সিক্স, এটা কিন্তু বিএস সিক্স, এটা
তিরিশ লাগবে না, আরো কম, পঁচিশে চলে আসবে, পঁচিশে।
পঁচিশে চলে আসবে। বন্ধুরা ফিফটি থাউজেন্ডে পাচ্ছে এনএস, এর থেকে কমে।
আটচল্লিশ, কি বল কম মানে চল্লিশে চলে আসবে, চল্লিশ।
বন্ধুরা সাতাশ হাজার টাকার গাড়ি ফিনান্সে কি তোমরা নিতে চাও? নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
ছেড়ে দাও, পঁচাশিতে করে দেবো। দাম রয়েছে এটা এক লাখ আঠেরো অনলি। ছেড়ে দাও, এক লাখ পনেরোই করে দেবো। এটা তেইশের গাড়ি রয়েছে, নাইনটি ফাইভে হয়ে যাবে।
এখান থেকে নাও আর সরাসরি দার্জিলিং ফার্জিলিং বেরিয়ে যাও।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always
বন্ধুরা canning এর বুকে যদি সবচাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক চাও, তোমাদেরকে একবার বলবো কোথায় আসবে? R S K bike bazar. সবচাইতে সস্তায় যদি সেকেন্ড হ্যান্ড বাইক চাও canning এর বুকে, কিন্তু ফার্স্ট টাইম যেহেতু এসেছি আজকের কিন্তু দামে ধামাকা হবে। আর আজকের কালেকশনটা একবার দেখিয়ে দাও। আরটিআর এর লাইন আপ কখানা রয়েছে? One two three four five six, এখানে একটা ফোর বি, এনএস, পালসার, এছাড়াও মাইলেজেবল কালেকশন, তাছাড়াও রয়েছে version three, version four, K T M Duke, K T M R C, মানে কি নেই, ইচ এন্ড এভরিথিং কালেকশন আজকে ভিডিওতে দেখাবো। তাই বলছি ভাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে তোমরা এই স্টকগুলো মিস করবে। তো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো দাদাকে, কারণ দাদা এই গাড়িগুলো তোমাদেরকে দেখাবে। দাদা এদিকে এসো, কাম here. কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছো তো?
ফার্স্ট টাইম এসেছি কিন্তু, আর বন্ধুদেরকে বলেছি canning এর বুকে সবচাইতে সস্তায় বাইক পেতে গেলে এখানে আসতে হবে।
আমাদের এখানে একদম সস্তা, মানে একদম দেখো না কি করি,
সস্তা হবে তো? মানে এতগুলো আরটিআর লাইন আপ লাগিয়েছে, ওপারে স্পোর্টস বাইকের কালেকশন, আর ওয়ান ফাইভ রয়েছে। এছাড়া যদি যে কোনো বাইক থাকে, যদি রিকোয়ারমেন্ট থাকে এনে দেওয়া হবে তো?
একদম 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 দু তিন দিনের মধ্যে এনে দেবো, শুধু জানাতে হবে।
স্কুটির লাইন আপ দেখতে পাচ্ছি না, এনে দেওয়া হবে। ধরো আমার দিদিভাইদের যে স্কুটি লাগবে, স্কুটি এনে দেওয়ার ব্যবস্থা থাকবে।
একদম কোনো সমস্যা।
মানে যার যে বাইক রিকোয়ারমেন্ট থাকবে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, তোমরা সে ব্যবস্থা করে দেওয়া হবে। তো যাই হোক, আমরা শোরুমে যেহেতু আসবে, কিভাবে আসবে বলে দাও।
এদিক থেকে আসতে হলে, মানে শিয়ালদার দিক থেকে আসতে হলে শিয়ালদা থেকে canning, canning এসে অটো ধরলে বা বাস ধরলে, যাই ধর ম্যাজিক ধরলে সোজা চলে আসবে।
আচ্ছা
এসে অটো স্ট্যান্ড থেকে নামবে, নেমে বলবে যে পাওয়ার হাউসের পাশে, সোনাখালী পাওয়ার হাউসে, পাওয়ার হাউসের পাশে
আচ্ছা, সোনাখালী পাওয়ার হাউসের বাজে, মানে canning স্টেশনে নামবে, ওখান থেকে সোনাখালীর বাস ধরবে বা অটো বা টোটো ধরবে, সোনাখালীতে নামবে, সোনাখালী পাওয়ার হাউসের পাশে আর S K bike bazar.
R S K bike Bazar, একদম পাশে, বা একদম পাওয়ার হাউসের পাশে
একদম ইজি প্রসেস, তোমরা আসো। মানে কষ্ট করে আসলে কষ্টের ফল মিলবে তো এখান থেকে।
একদম।
চলো কষ্ট করে আসলে কষ্টের ফল মিলবে। আমরা শুরু করি নাকি?
হ্যাঁ চলো
চলো স্টক দেখা শুরু করি। কোথা থেকে শুরু করবো?
এখান থেকে।
আরটিআর থেকে।
হুম,
একদম ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে রেড কালারের আরটিআর, ম্যাট রেড,
এটা হচ্ছে দু হাজার উনিশের,
খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে। দাদা কত দাম রেখেছে বলো আজকের জন্য?
দু হাজার সতেরোর only forty eight, হুম forty five করে দেবো, ফর্টি ফাইভ করে দেবো।
forty eight. চলো আমার দাম হবে ফর্টি ফাইভ। চলো সরাসরি আমার বলার আগে ফর্টি ফাইভে করে দিচ্ছি আরটিআর।
One sixty two V, দারুণ একটা কন্ডিশন, ম্যাট রেড। চলো এরপরে
এরপরে রয়েছে এটা, এটা হচ্ছে সতেরো গাড়ি, এটা ফর্টি ফাইভ,
পরপর পরপর দুখানা রেসের ঘোড়া, সাদা কালারের ঘোড়া, দারুণ কালারের দুটো দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা ব্লু রয়েছে। চলো দাদা এটার দাম বলো।
এটা ফর্টি ফাইভে চলে আসবে।
ফর্টি ফাইভ।
হুম এটা সতেরো,
কত সালের গাড়ি? সতেরোর গাড়ি। এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা হতে পারে?
অ্যাপ্রক্স সতেরো আঠেরো এরকম হবে,
সতেরো আঠারো হাজার কিলোমিটার চলা রয়েছে, মাত্র আর মাত্র ফর্টি ফাইভ।
Forty five.
চলো forty five red, forty five white. চলো এটা
এটা রয়েছে, এটা ফর্টি এইট, এটা আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি
ফর্টি এইট, দু হাজার আঠারো গাড়ি। চলো দু হাজার আঠারোর গাড়ি, ডবল ডিস্ক রয়েছে। এটা কি এবিএস মডেল নাকি সিঙ্গেল?
না, এটা এবিএস নয়, সিঙ্গেল।
সরি এবিএস মডেল নয়, এটা ডবল ডিস্ক মডেল, হোয়াইট কালারের ওয়ান সিক্সটি অ্যাপাচি আরটিআর।
হুম হুম এটা হচ্ছে forty eight, হুম
দাম কত? Forty eight, forty five, forty five, forty eight.
fifty নয়, ফর্টি এইট।
আচ্ছা ফিফটি নয়, ফর্টি এইট। এছাড়াও কি বন্ধুরা আসলে কিছুটা ডিসকাউন্ট হবে নাকি?
আসতে বলো, করে দেবো দুই হাজার আরো একদম।
তার জন্য কষ্ট করে ভিজিট করতে হবে। চলো ব্লুটা বলো, এটা দেখিয়ে দেবে। এটা কিন্তু এবিএস ভার্সন,
এটা এটা হচ্ছে উনিশের, হুম বিএস সিক্স নয়, বিএস ফোর।
বিএস সিক্স। আচ্ছা বিএস ফোর এর শেষ মডেলটা, বিএস ফোর এর শেষের এবিএস মডেল, একদম single disc single A B S, blue কালারের গাড়ি।
হুম হুম ফিফটি, ফিফটি করে দেবো।
কত দাম? ফিফটি, ফিফটি। চলো বন্ধুরা forty eight A B S version fifty. তো মোটামুটি ভিজিট করো rsk bike bazar, তাই তো?
rsk bike bazar।
rsk bike bazar. চলো এরপরে মানে আজকের আরটিআর এর ধামাকা কখানা রয়েছে, সাত আটখানা আরটিআর রয়েছে, ভিজিট করো পেয়ে যাবে। চলো এটা রেড কালার।
এটা হচ্ছে দু হাজার কুড়ির, দু হাজার কুড়ির আরটিআর রয়েছে, এবিএস, এবিএস রয়েছে।
আচ্ছা এবিএস দেখিয়ে দাও, এবিএস দেখিয়ে দাও।
এটা অনলি আটষট্টি, ছেড়ে দাও পঁয়ষট্টি করে দেবো একদম।
আটষট্টি, সিক্সটি ফাইভ। চলো বন্ধুরা সরাসরি সিক্সটি ফাইভ। এটা কত? সতেরো আঠারো হাজার কিলোমিটার চলা আছে নাকি?
এটা এটা একটু বেশি হবে, কুড়ি কুড়ি হাজার, হ্যাঁ কুড়ির মধ্যে।
কত কিলোমিটার চলা আছে? কুড়ির মতো চলা আছে। চলো বন্ধুরা এটা কুড়ি হাজার মানে এমন কিছু নয় দাদা।
হুম
যদি কেউ পকেটে পুরোপুরি ক্যাশ না থাকে, ইনস্টলমেন্টের ব্যবস্থা থাকবে নাকি?
একদম অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল সব গাড়িতে, সব গাড়িতে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল? কত ডাউন পেমেন্ট আসবে এটা?
এটা ডাউন পেমেন্ট আসবে তোমার ফিফটি পার্সেন্ট করতে হবে। এবার সিবিল যদি ভালো থাকে তো আরো ফর্টি পার্সেন্ট চলে আসবে, ঠিক আছে।
ফর্টি পার্সেন্ট আসবে। চলো বন্ধুরা সিবিল যদি ভালো থাকে তো আমাদের ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে চলে আসবে এই গাড়িটা। ফর্টি পার্সেন্ট মানে কত ডাউন পেমেন্ট করতে হবে?
ফর্টি পার্সেন্ট মানে ধরো তোমার হচ্ছে তিরিশ, তিরিশ করে দিলে হয়ে যাবে।
তিরিশ। তবে তিরিশ মিনিট ডাউন পেমেন্ট না করে আমি বলবো ক্যাশে নেও, সেটাই তোমাদের বেশি ভালো হবে। চলো এটা ব্লু কালার।
এটা রয়েছে বিএস সিক্স এর আরটিআর রয়েছে, এটা বিএস সিক্স এর অনলি আটষট্টি হাজার টাকা, এটা সত্তর নয়, হ্যাঁ বিএস সিক্স এর,
আচ্ছা বিএস সিক্স এর ব্লু কালার, এটা সিঙ্গেল ডিস্ক। চলো সিঙ্গেল ডিস্কের বিএস সিক্স এর গাড়ি আটষট্টি, ডিসকাউন্ট করে আটষট্টি নাকি ডিসকাউন্ট হবে এর উপরে?
হুম আটষট্টি, ডিসকাউন্ট করেই আটষট্টি, তারও আরো দু হাজার কমিয়ে দেবো, ছেষট্টি।
ডিসকাউন্ট করে আসছে ছষট্টি। বন্ধুরা সিক্সটি সিক্স, এটা কিন্তু বিএস সিক্স, বিএস ফোর নয়, বিএস সিক্স এর গাড়ি সিক্সটি সিক্স, তাই তো?
হুম এরপরে ফোর বি রয়েছে টু হান্ড্রেড।
চলো এরপরে ফোর ভি, দারুণ একটা কালার। আর ফোর ভির এই কালারটা কিন্তু বিশাল ডিমান্ড, দারুণ কালার, দারুণ ফোর ভি।
হুম
দাঁড়াও দেখাও একটু ভালো করে দেখিয়ে দাও, কত দাম রেখেছে বলো?
এর রয়েছে উনিশের গাড়ি, উনিশের গাড়ি অনলি ফিফটি ফাইভ, ফিফটি থ্রি করে দেবো লাস্ট।
উনিশের গাড়ি এটা two hundred fifty fifty five কত আসবে?
two hundred. এই তো দেখো two hundred Fifty five নয়, ফিফটি থ্রিতে করে দেবো।
Fifty five. চলো বন্ধুরা, এটা কিন্তু ফোর ভি, এটা ফিফটি থ্রিতে আসবে কিন্তু, শুধুমাত্র আসতে হবে কোথায়?
R S K bike Bazar,
R S K bike Bazar. একদম দারুণ একটা কন্ডিশনের গাড়ি, ফিফটি থ্রি। এটাও কি ফিনান্স অ্যাভেলেবেল? চলে আসবে ফিনান্সে।
সব Finance available একদম।
thirty party down পেমেন্টে চলে আসবে না? চলো তিরিশ ডাউন পেমেন্টেও চলে আসবে গাড়িটা। চলো এটা
তিরিশ লাগবে না, আরো কম, পঁচিশে চলে আসবে, পঁচিশে চলে আসবে।
পঁচিশে চলে আসবে বন্ধুরা, পঁচিশে ডাউন পেমেন্টে চলে আসবে এই গাড়িটা। চলো এরপরে হচ্ছে এনএস
এবার N S one sixty, one sixty only পঞ্চাশ হাজার।
one sixty N S, এর কন্ডিশনটা একটু দেখে দাও, কন্ডিশনটা কিন্তু খুব ভালো আছে, হেভি কারণ ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে কোনো অংশে কম হবে না।
কন্ডিশন হেভি কন্ডিশন রয়েছে। এটা
টায়ারের টায়ারের কন্ডিশনটাও ভালো রয়েছে, দেখো একটু দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশনটাও ভালো রয়েছে। তাহলে দাম কত আসছে?
এর দাম রয়েছে fifty, only fifty, fifty N S fifty, ফিফটিতে
fifty. এটা এনএস দাদা, seriously বন্ধুরা ফিফটি থাউজেন্ডে পাচ্ছে এনএস, ডাউন পেমেন্টের দামে কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছে। অনেকে সিক্সটি ফিফটি ডাউন পেমেন্ট করলে সেই দামে কিন্তু গাড়ি আছে, সেখানে ফিফটি থাউজেন্ড ডাউন পেমেন্ট করার দরকার নেই, এটা বলবো ক্যাশে নিয়ে যাও।
ফিফটিতে হয়ে যাবে।
চলো এরপরে কি রয়েছে? পালসার, এটা কিন্তু কাটা সিটের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, ট্যাঙ্কিতে কান রয়েছে, অনেক গাড়িতে কান থাকে না।
ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar, হ্যাঁ
দাম কি রাখে? সিক্সটি ফাইভ ফাইভ রাখে, তুমি কত রাখবে?
আমার only fifty five, fifty five.
Fifty five. কি বলছো বন্ধুরা, ফিফটি ফাইভ, কাটা সিট, ট্যাঙ্কিতে কান, এত ভালো একটা কন্ডিশনের গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে।
হ্যাঁ, দুটো টায়ারের কন্ডিশনও হেভি রয়েছে। হুম
এটা এটা ডাউন পেমেন্ট আসবে নাকি ক্যাশে আনতে হবে?
হ্যাঁ একদম সব গাড়িতে ফিনান্স অ্যাভেলেবেল আছে।
চলো বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি ইজি ফিনান্স অ্যাভেলেবেল, শুধুমাত্র কিন্তু canning এর বুকে সোনাখালীতে আসতে হবে R S K bike Bazar. ঠিক বলেছি দাদা?
একদম ফিফটি ফাইভে চলে আসবে, একুশের শেষের গাড়ি এটা,
চলো তাহলে ফিফটি ফাইভ, এটা মোটামুটি পঁচিশ ছাব্বিশ ডাউন পেমেন্ট আসবে কি?
পঁচিশ, হ্যাঁ একদম চলে আসবে।
চলো আরামসে চলে আসবে, পঁচিশ ছাব্বিশ ডাউন পেমেন্ট করা নিয়ে চলে যাও। এরপরে কি আরো কমে, মানে কুড়ি কুড়ি চলে আসবে।
সিবিল যদি আরো ভালো থাকে আরো কমে হয়ে যাবে, কুড়ি কুড়ি চলে আসবে।
চলো এরপরে কি রয়েছে?
এরপর এক্স ব্লেড রয়েছে, এটা এটা হচ্ছে দু হাজার আঠেরো গাড়ি,
এক্স ব্লেড, এটা কিন্তু এটা কিন্তু কি বলে অনেক শোরুমে কিন্তু দেখা যায় না, খুব কম মেলে এই গাড়িটা। এক্স ব্লেড দারুণ একটা গাড়ি, হন্ডার গাড়ি কিন্তু এটা বন্ধুরা, হন্ডার গাড়ি মানে ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না। দাম কি রাখছো?
দাম রয়েছে অনলি ফিফটি ফাইভ,
মানে আজকে যা গাড়ি দেখতে বলো মোটামুটি সিক্সটি ফিফটি আপ হচ্ছে না কিন্তু, মানে ফিফটির ঘরে পড়ে, ফিফটি ফাইভ ফিফটি ফাইভে দাম আসছে।
সব ফিফটি ফাইভের মধ্যে
এটা ওরকম মোটামুটি পঁচিশ ছাব্বিশ ডাউন পেমেন্টে চলে আসবে আরামসে।
একদম।
কতর গাড়ি এটা?
এটা রয়েছে আঠেরো গাড়ি।
আঠেরোর গাড়ি বন্ধুরা, আঠেরোর গাড়ি ফিফটি ফাইভ। চলো এরপর
এরপর রয়েছে এটা Honda S P Shine B S four এর
কোথা থেকে খুঁজে এনেছো দাদা? এটা কিন্তু অনেক শোরুমে আমরা ভিডিও ভিডিও বানাই, এটা কিন্তু খুব কম পাওয়া যায়। বিএস ফোর এর সাইন, বিএস সিক্স এর গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে মোটামুটি, কিন্তু বিএস ফোর এর সাইনটা কিন্তু পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে পাবে, আর এস কে বাইক বাজারে পাবে।
মাইলেজওয়ালা গাড়ি তো, আরো কালেকশন রয়েছে এর, আরো ঢুকবে।
এর কালেকশন আরো আছে
হ্যাঁ নেক্সট নেক্সট ভিডিওতে দেখাবো, আরো কালেকশন আছে,
বন্ধুরা, চাপ নেওয়ার দরকার নেই। যারা ভাবছো যে গাড়িটা একটা গাড়ি একটা মাত্র গাড়ি রয়েছে বেরিয়ে গেলে কষ্ট হবে, কিন্তু ব্যাপার নেই, আরো আসছে, আরো আসছে।
আরো আসছে, আরো রয়েছে হাতে।
চলো এটা আমি একটা দাম বলবো নাকি?
এটা রয়েছে, হ্যাঁ বলো,
আমি একটা দাম বলি আমি, চলো ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ কি বলো, ফিফটি টুতে করে দেবো,
কি বলছো, ফিফটি ফাইভও হবে না? কম ওর থেকে কমে।
ফিফটি টু তে করে দেবো।
বন্ধুরা মাত্র আর মাত্র ফিফটি টু তে পাচ্ছ কিন্তু সাইন এসপি বিএস ফোর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরও ফিনান্স অ্যাভেলেবল।
এর উপর ফিনান্স অ্যাভেলেবেল। চলো এরপরে কি রয়েছে? গ্ল্যামার।
এরপর হচ্ছে গ্ল্যামার,
আচ্ছা দারুণ কন্ডিশন, দেখিয়ে দাও ভালো করে।
হেভি কন্ডিশন, বিএস সিক্স এর গ্ল্যামার।
এটা বিএস সিক্স এর গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার। চলো এটা কি আটচল্লিশ পাঁচচল্লিশ আসবে নাকি? পঞ্চাশ দেবো না, পঞ্চাশ দেবো না, আটচল্লিশ আসবে?
আটচল্লিশ, আটচল্লিশ কি বল, কম মানে চল্লিশে চলে আসবে, চল্লিশ,
এর থেকেও কমে? তুমি তো পুরো ধাঁধা লাগিয়ে দিচ্ছ দাদা, ফেক বানাচ্ছ নাকি?
চল্লিশে
এই দামে দিতে হবে কিন্তু বন্ধুরা আসলে
এই দামেই দেবো, আসতে বলো না বন্ধুদের।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, অনলি চল্লিশ হাজারে দিয়ে দেবো।
বন্ধুরা মাত্র আর মাত্র চল্লিশ হাজার টাকা, কিন্তু পঞ্চাশ দিতে হচ্ছে না, চল্লিশ হাজার টাকা গ্ল্যামার বিএস সিক্স। এর অফার কি রাখছো?
এর অফার রয়েছে হেলমেট, একটা হেলমেট, দু লিটার তেল আর গাড়ির কভার।
হেলমেট, দু লিটার তেল, গাড়ির কভার।
হুম
বন্ধুরা চল্লিশ হাজার টাকার গাড়িতেও অফার রাখছে। অনেকে কিন্তু চল্লিশ কেন বিয়াল্লিশ দাম বাড়িয়ে দেয়, কিন্তু অফার ফফার রাখে না।
হুম
কিন্তু এখানে চল্লিশ হাজার টাকার গাড়িতে ফুল অফার কমপ্লিট। চলো এরপর এটা
এরপর রয়েছে এটা বিএস ফোর এর গ্ল্যামার।
বিএস ফোর এর গ্ল্যামার, বিশাল ডিমান্ড, বিশাল। একবার দেখিয়ে দাও, এটা কিন্তু ছোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, তেল সার্ভিস বিশাল ভালো।
হুম হেভি তেল সার্ভিস, পঞ্চান্ন সাতান্ন দিয়ে দেবে অ্যাপ্রক্স, আরামসে দিয়ে দেবে।
কত মোটামুটি পঞ্চান্ন আসবে তেল সার্ভিস, আরামসে দিয়ে দেবে, পঞ্চান্ন সাতান্ন দিয়ে দেবে। দাম কত রাখছো?
দাম রয়েছে only forty five, forty five, ফিফটি নয়,
forty five, fifty নয়। চলো বন্ধুরা ফর্টি ফাইভ, এটা কিন্তু ডাউন পেমেন্ট নয়, এটা কিন্তু দামের। অনেক ভাবে ডাউন পেমেন্ট হয়তো।
ফর্টি ফাইভ, fifty নয় দাদা, forty five.
Forty five, forty five down payment করার দরকার নেই, ক্যাশে নিয়ে যাও। এরপরে কি রয়েছে? এই যে ডিলাক্স,
H F deluxe রয়েছে, এটা একুশের শেষের গাড়ি, একদম
এর ইঞ্জিনের কন্ডিশন ভালো রয়েছে তো?
হেভি হেভি কন্ডিশন, একদম ষাট কি বলো, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
ষাট পাট মাইলেজ দেবে তো? আরো বেশি? বন্ধুরা ষাট নয়, সিক্সটি ফাইভ মাইলেজ দেবে। দারুণ কন্ডিশনের গাড়ি রয়েছে, ব্লু কালারের এইচ এফ ডিলাক্স, দারুণ কন্ডিশন।
এইচ এফ ডিলাক্স, এর দাম রয়েছে ফর্টি এইট, একদম পেপারস অল কমপ্লিট।
পেপার দাদা, পেপার পেপার ঠিকঠাক আছে তো? আর পেপার যদি না কমপ্লিট হয় বন্ধুরা ইএমআই হবে না, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
পেপার যদি না কমপ্লিট থাকে কিন্তু ইএমআই এর ব্যবস্থা হবে না, তাহলে তোমাদের ক্যাশে নিতে হবে।
ইএমআই ব্যবহার হয় না।
এখানে কিন্তু পেপার ফুল কমপ্লিট প্রত্যেকটা গাড়িতে।
হুম অনলি ফর্টি এইট, ছেড়ে দাও, ফর্টি ফাইভে করে দেবো, Forty five.
দাম কত রাখছে? ফর্টি ফাইভ। বন্ধুরা ফর্টি ফাইভে গ্ল্যামার, ফর্টি ফাইভে এইচ এফ ডিলাক্স, দারুণ কন্ডিশন, দারুণ।
হুম
চল এরপরে কি রয়েছে?
এরপরে হচ্ছে এটা হচ্ছে Discover M, হ্যাঁ ডিসকভার, হ্যাঁ হেভি মাইলেজ, এও পঞ্চান্ন ষাট এরকম দিয়ে দেবে, আরামসে দিয়ে দেবে।
One twenty five M model Discover, খুব দারুণ কিন্তু মাইলেজের, পঞ্চান্ন পঞ্চান্ন আরামসে দিয়ে দেবে। চলো এর উপরে কি ফিনান্স অ্যাভেলেবেল? আগে বলে নি।
ফিনান্স, হ্যাঁ এর উপরে ফিনান্স অ্যাভেলেবেল। অনলি সাতাশ হাজার টাকা দাম, সাতাশ হাজার,
অনলি কত? সাত হাজার টাকার গাড়ি কি ফিনান্স অ্যাভেলেবেল বলছো?
সব গাড়িতে ফিনান্স হবে।
বন্ধুরা সাত হাজার টাকার গাড়ি ফিনান্সে কি তোমরা নিতে চাও? নেওয়ার দরকার নেই, আমি বলবো ক্যাশে নিয়ে যাও, অনেক টাকা সেভ হবে কিন্তু, তাই তো?
একদম।
অনেক টাকা সেভ হবে। এরপরে স্পোর্টস কালেকশন দেখাবো, একটু ক্যামেরাম্যানকে বলবো এদিকে এসো। দারুণ দারুণ স্পোর্টস কালেকশন হয়েছে, আর্টস এর কালেকশন, আর ওয়ান ফাইভ এর কালেকশন, এমটি ফিফটির কালেকশন। চলো বন্ধুরা এরপর দেখাবো পরপর দুখানা ভার্সন থ্রি, একদম একই কালার একই কন্ডিশন, দারুণ দারুণ গাড়ি দুখানা রয়েছে।
থ্রি। হুম
কত দাম রাখছো দুখানার?
এটা রয়েছে দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের মিডিলের, heavy condition, engine condition heavy আছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, হেভি গাড়ি, এবিএস ভার্সন, দারুণ কন্ডিশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এবিএস ভার্সন আবার, দারুণ কন্ডিশন কিন্তু বন্ধুরা। আচ্ছা
এর হচ্ছে দাম রেখেছি অনলি এক লাখ আঠাশ, আঠাশ একদম,
এক লাখ এক লাখ আঠাশ। চলো আমি যদি ফুল ক্যাশে মানে পেমেন্ট করি এক লাখ, সিরিয়াসলি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশে করে দেবো একদম,
চলো বন্ধুরা এক লাখ পঁচিশ হাজার টাকা ফুল ক্যাশ যদি নিয়ে নিতে চাও এক লাখ পঁচিশ আসবে, ভার্সন থ্রি, দারুণ কন্ডিশন কিন্তু এটা,
হেভি কন্ডিশন, বয়সও কম।
টপ নচ কন্ডিশন বললে কোনো অংশ কম হবে না। চলো এরপরে কি রয়েছে এটা
এরপরে হচ্ছে এটাও ভার্সন থ্রি রয়েছে, বিএস ফোর এর।
ভার্সন থ্রি ভিএস ফোর, একটু দেখিয়ে দিই কন্ডিশনটা কি রয়েছে।
হুম
এর পাশাপাশি রয়েছে কিন্তু কন্ডিশন দুখানা একই রকম কন্ডিশন। চলো দাম কত আসবে?
এর দাম রয়েছে অনলি অনলি নব্বই হাজার টাকা।
অনলি
ছেড়ে দাও, পঁচাশিতে করে দেবো, পঁচাশি হাজার,
সিরিয়াসলি পঁচাশি? দাদা আমি সবে বলতে যাচ্ছিলাম এক লাখ টাকা দাম, সেখানে তুমি নব্বই হাজার টাকা থেকেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচাশি হাজার হয়ে যাবে
বন্ধুরা সরাসরি এইটটি ফাইভ থাউজেন্ডে পাচ্ছ কিন্তু ভার্সন থ্রি, মনের মতো কন্ডিশন, স্ক্রিনে নাম্বার চলছে, ঝটাপট বুক করো, একটা মাত্র আছে, এত কন্ডিশন ভালো কিন্তু দামে কিন্তু অনেকটা ঝাটকা, Eighty five thousand.
একদম।
এরপর কি ফিনান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ, ফিনান্স অ্যাভেলেবেল।
চলো এরপরে কি রয়েছে পরপর চারখানা আরসি।
এরপর রয়েছে এটা হচ্ছে R C one twenty five.
আচ্ছা ওয়ান টোয়েন্টি ফাইভ আরসি, দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হুম এটা
দাদা প্রত্যেকটা গাড়ি কি সার্ভিস একটা করে করে দেওয়া হবে? সার্ভিস নেই কিন্তু এগুলো, সার্ভিস করে ওকে করে দেবে।
একদম সার্ভিস করে দেওয়া হবে সব সব। এগুলো একে ধুলো ধুলো পড়ে তো, যার জন্য এগুলো ইয়ে করা নেই, ঠিক আছে, প্রত্যেক দিন ধুলো পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একদম যে নেবে তার জন্য ফুল সার্ভিস করে ধুয়ে তেল মেরে একদম ওকে করে দেওয়া হবে।
মানে মনের মতো করে তেল ভরে গাড়ি ঢাকার কভার দিয়ে তারপর তোমাদের হাতে তুলে দেবে।
হুম হুম হেলমেট দিয়ে তারপরে পেপারস দিয়ে সব কিছু।
চলো দাম বলো, দাম বলো।
দাম রয়েছে এটা এক লাখ আঠেরো অনলি, ছেড়ে দাও এক লাখ পনেরো করে দেবো।
কি বলছো দাদা?
হুম
বন্ধুরা ফার্স্ট টাইম ভিজিট করেছি তার জন্য ধামাকা দাম মাত্র আর মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম
চলো এরপর
এরপর রয়েছে এটা two hundred BS six এর
two hundred, দারুণ কালার, দারুণ টায়ার কন্ডিশন দেখিয়ে দিই, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে দারুণ কালারের গাড়ি একটা আরসি টু হান্ড্রেড।
টু হান্ড্রেড রয়েছে। হুম এর দাম রয়েছে এক লাখ আটচল্লিশ, ছেড়ে দাও এক লাখ পঁয়তাল্লিশ হয়ে যাবে,
চলো দাম বলো। এক লাখ আটচল্লিশ দিতে হবে না, এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে করে দেবো।
চলো বন্ধুরা সরাসরি one lakh forty five thousand R C two hundred, ব্ল্যাকের সঙ্গে অরেঞ্জের কম্বিনেশন।
হুম হুম
চলো এরপর
একদম। এটা রয়েছে বিএস ফোর এর white colour Two hundred.
এটাও কিছু two hundred, two hundred. চলো হোয়াইট কালার টু হান্ড্রেড, হোয়াইটের সঙ্গে অরেঞ্জের কম্বিনেশন, এটা কিন্তু খুব ইয়ং বন্ধুরা পছন্দ করে, ইয়ং ছেলেদের ক্রাশ, গার্লফ্রেন্ডকে বসাবে, পাশে রোড রয়েছে, দারুণ একটা রোড।
হ্যাঁ একদম একদম। হুম
চলো দাদা দাম রাখছো কি বলো?
এটা অনলি এক লাখ আঠাশ, আঠাশ দিতে হবে না, পঁচিশে হয়ে যাবে।
টোয়েন্টি এইট। চলো বন্ধুরা এক লাখ পঁচিশ হাজার টাকায় দুশো টু হান্ড্রেড আরসি। চলো এরপর
এরপর এটা রয়েছে বিএস সিক্স এর আশি two hundred, হ্যাঁ অনলি ফর্টি ফাইভ,
বিএস সিক্স এর R C, double disc double A B S. চলো দাম বলো।
এক লাখ পঁয়তাল্লিশ
এক লাখ পঁয়তাল্লিশ।
পুরোপুরি।
হুম,
এরপর কি ডিসকাউন্ট আসবে নাকি বন্ধুরা যদি আসে?
তেতাল্লিশ করে দেবো।
চলো বন্ধুরা সরাসরি এক লাখ তেতাল্লিশ, এর উপরও ফিনান্স অ্যাভেলেবল। কত সত্তর পঁচাত্তর আসবে কি ডাউন পেমেন্টে?
একদম একদম চলে আসবে
চলো চলে আসবে, সত্তর পঁচাত্তর ডাউন পেমেন্ট করো আর ব্ল্যাক বিউটি নিয়ে চলে যাও। কোথা থেকে?
R S K bike bazar থেকে
R S K bike bazar. চলো এরপরে এমটির কালেকশন দেখাবো। এমটি ফিফটি রয়েছে পরপর দুখানা, তার আগে দেখিয়ে দেবো ওয়ান টোয়েন্টি ফাইভ এনএসটা দেখিয়ে দিই।
একদম। হুম হুম
অরেঞ্জ কালারের এনএস বিশাল ডিমান্ড, এই কালারটা কিন্তু ইয়ং বন্ধুরা খোঁজে পায় না।
হুম
দাম বলো।
এটা তেইশের গাড়ি রয়েছে, তেইশের মিডিলে গাড়ি, অনলি সেভেন্টি এইট।
আচ্ছা
ছেড়ে দাও, সেভেন্টি ফাইভে করে দেবো,
সেভেন্টি এইট নয় সেভেন্টি ফাইভ।
Seventy five.
চলো বন্ধুরা সরাসরি সেভেন্টি ফাইভে কিন্তু এনএস, একটা ডিমান্ডিং কালার, অরেঞ্জের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হুম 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 ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চলে আসবে।
কত ডাউন পেমেন্ট আসবে দাদাটা? পঁয়ত্রিশ আসবে। চলো এটা কত?
আরও যদি সিবিল ভালো থাকে তো আরও কমে যাবে, তিরিশ চলে আসবে
তিরিশে চলে আসবে। এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা হতে পারে?
অ্যাপ্রক্স। সেটা ধরো এটা ওই আট হাজার সামথিং এরকম, আট হাজার।
আট হাজার সামথিং। চলো এরপর
এরপর রয়েছে এমটি, এমটি ফিফটিন।
পরপর দুখানা দুখানা ক্রাশ, একখানা নয় দুখানা ক্রাশ।
হুম
দুই বন্ধু প্ল্যান করে আসো আর দুটো নিয়ে চলে যাও, তাতে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
একদম।
চলো দুখানা একসঙ্গে নিলে কত দাম আছে বলো?
এটা হচ্ছে তেইশের, এটা হচ্ছে তেইশের, এর দাম রয়েছে এক লাখ অনলি তিরিশ, এক লাখ তিরিশ, তিরিশ ছেড়ে দাও, এক লাখ আঠাশি করে দেবো।
আচ্ছা এক লাখ তিরিশ, এক লাখ আঠাশ, মানে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আঠাশ।
হুম হুম এটা ব্লুটা রয়েছে উনিশের এমটি ফিফটিন A B S model, এ অনলি আটানব্বই হাজার,
চলো এটা ব্লুটা উনিশের, আচ্ছা A B S model ninety eight,
ninety eight, ninety ফাইভে হয়ে যাবে, নাইনটি ফাইভে হয়ে যাবে।
এক লাখ দিতে হচ্ছে না, নাইনটি ফাইভ। চলো বন্ধুরা দুই বন্ধু প্ল্যান করে আসা, দুটো নিয়ে চলে যাও, দামে কিন্তু অনেকটা ডিসকাউন্ট। পরপর দুখানা ইয়ং ছেলেদের ক্রাশ। দাদা এর সঙ্গে গার্লফ্রেন্ড নিয়ে আসলে কি দুখানা করে হেলমেট দেবে নাকি? চেষ্টা করবে, একদম চেষ্টা করবে, দুখানা হেলমেট দেওয়ার ব্যবস্থা করবে।
হ্যাঁ চেষ্টা করবো।
এরপরে কি রয়েছে?
এরপর রয়েছে টিভিএস রাইডার।
রাইডার।
হুম টিভিএস
ওয়াও, অনেক শোরুমে কিন্তু আমরা ঘুরেছি, রাইডার কিন্তু খুব কম, একটা রেয়ার গাড়ি, দারুণ একটা গাড়ি, এলইডি সেটআপ গাড়ি, কন্ডিশন কি মন ছোঁয়ার কন্ডিশন রয়েছে।
হুম
দাম বলো।
দু হাজার তেইশের গাড়ি, এক ওকে কন্ডিশন, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই, পেপারস অল কমপ্লিট, ঠিক আছে,
আচ্ছা নো, এটা যেরকম দেখতে স্টাইল সেরকম মাইলেজ কিন্তু ভালো এর।
একদম একদম অনলি সেভেন্টি এইট, ছেড়ে দাও সেভেন্টি ফাইভে করে দেবো।
সেভেন্টি এইট। চলো বন্ধুরা সরাসরি সেভেন্টি ফাইভ থাউজেন্ডে রাইডার, তোমাদের একটা স্বপ্নের গাড়ি রাইডার।
হুম
চলো এরপরে কি?
Benelli T T T N T.
Wow, sports বাইকের সেরা কালেকশন বেনেলির, দারুণ একটা গাড়ি রয়েছে।
হুম হুম
এখান থেকে নাও আর সরাসরি দার্জিলিং ফার্জিলিং বেরিয়ে যাও। দাম বলো।
অনলি ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হ্যাঁ অনলি ষাট হাজার।
সিরিয়াসলি বন্ধুরা ষাট হাজার টাকায় বেনেলি পেয়ে যাচ্ছ, হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, দারুণ কালারের একটা গাড়ি, ষাট হাজার টাকা।
হুম হেভি হেভি, অনলি ষাট হাজার টাকা।
কত তিরিশ তিরিশ ডাউন পেমেন্ট আসবে নাকি?
হ্যাঁ একদম চলে আসবে।
চলে আসবে। চলো বন্ধুরা সরাসরি তিরিশ ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও। এরপর
এটা রয়েছে আর ওয়ান ফাইভের একদম first model, first model মানে ফ্যাম
first model, কিন্তু কন্ডিশন দেখে মনে হচ্ছে কিন্তু ভালো কন্ডিশন রয়েছে, এখানে বেশি বয়স হয়নি গাড়িটার।
এটা হচ্ছে একদম ফার্স্ট মডেল, ফ্যামিলি সবাইকে নিয়ে যেতে পারবে একদম, ফুল ফ্যামিলি প্যাকেজ একদম।
আচ্ছা, ফুল টু ফ্যামিলি প্যাকেজ, তাই তো? আচ্ছা,
এটা রয়েছে only seventy five, seventy থ্রিতে করে দেবো।
seventy five, চলো সরাসরি সেভেন্টি থ্রি।
হুম
এর উপরে কি আসলে ওয়ান টেবিল ডিসকাউন্ট, যদি সামনাসামনি কেউ আসে ডিসকাউন্ট চেষ্টা করবে কিছু ডিসকাউন্ট করে দাও।
একদম একদম ডিসকাউন্ট করার চেষ্টা করবো, আরো ডিসকাউন্ট করার চেষ্টা করবো।
তাছাড়া এরকম যে অফারগুলো বলেছে অফার থাকছে তো?
হুম হুম
চল বন্ধুরা, আর এস কে বাইক পয়েন্ট মানে বাইক বাজার, আজকের এসে যা গাড়িগুলো দেখলাম সত্যি দাম আর ডিসকাউন্ট আর গাড়ির কন্ডিশন, আমার তো মন ভরে গেছে।
হুম
আমার ভিউয়ারদের কি মন ভরবে?
একদম। আরো আসতে বলো বন্ধুদের, আরো দাম কমিয়ে দেবো, আরো ডিসকাউন্ট করে দেবো। এবার তোমার যদি তোমাদের যদি আরো অন্য কোনো গাড়ি পছন্দ হয় বা এই গাড়ি চাই, তো ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর আমার সাথে কথা বলে নাও।
ডিমান্ড থাকে একদম।
আরো যা যেরকম গাড়ি অর্ডার করবে সেরকম পাঁচ দিনের মধ্যে এনে দেবো।
মাত্র আর মাত্র পাঁচ দিনের মধ্যে যে কোনো গাড়ি, যা গাড়ি বলবে এনে দেওয়ার ব্যবস্থা থাকবে।
একদম একদম
দামটা কিন্তু অন্যান্য শোরুমের থেকে চিপ রাখতে হবে, চিপ থাকবে।
একদম একদম মিলিয়ে নেবে।
চলো বন্ধুরা, আজকের গাড়ি যা দেখলাম তোমরা একবার বলবো ভিজিট করো, কারণ ক্যামেরার ঝলক না দেখে শোরুমের সামনাসামনি আসো, দেখো, বুঝতে পারবে গাড়ির কি কন্ডিশন রয়েছে, গাড়ির কাগজপত্র কেমন রয়েছে, পাশে টেস্ট ড্রাইভ নিতে পারো, রাস্তা রয়েছে।
একদম একদম অরিজিনাল হয়
সেটা কি বলতে চাইছো বন্ধুরা, আসুন নাকি?
একদম সবাই আসতে পারো। আর শিয়ালদা দিক থেকে আসতে হলে শিয়ালদা থেকে canning, ঠিক আছে, Canning, canning থেকে ওখান থেকে অটো, বাস, ম্যাজিক যা ধরবে সরাসরি বলে দেবে যে sonakhali পাওয়ার হাউসের পাশে আর এস কে bike bazar যাবো, চলে আসবে অনলি।
আচ্ছা একদম সরাসরি শিয়ালদা থেকে canning. আচ্ছা sonakhali, আচ্ছা একদম মেন রোডের করে দোকান, তোমরা আসো না, ফোন করো, দাদা গিয়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ একদম একদম।
কি আছে, তোমরা চলে আসো, ভিজিট করো, আর গুগলে সার্চ করো R S K bike Bazar, search করো, পেয়ে যাবে।
হুম bike বাজার আমাদের ওয়েবসাইট রয়েছে।
তোমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর দাদা শোরুমে একবারে ভিজিট করে যাও, দেখে যাও।